আমি হচ্ছে আপনাদের মাঝে Prince Forhad. সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আজকে চাঁদপুরের কিছু সিএনজি স্টেশন মেহেদি মেহেদি নাই। আজকে হচ্ছে চাঁদপুরের যেটা নিয়ম গেছে কয়েকদিন ধরে, দুই তিন দিন হবে এটা নিয়ম হইছে, যেরকম হচ্ছে আপনার চাঁদপুর শহরটা অধিকাংশ সময়ে আপনার বেড়ে মানে গাড়ি ঘোড়া এগুলা জ্যাম এগুলো লেগেই থাকে স্বাভাবিক। এনিওয়ে এই জন্য আর কি আমাদের নিয়ম হচ্ছে চাঁদপুরের ওসি যে মেন আছে উনি একটা নিয়ম করেছে। সেই নিয়মটা হচ্ছে আপনার যেরকম কিছু সিএনজি মানে চাঁদপুর শহরটাই মানে এভরিথিং is মানে অনেক বিচ্ছিরি বলতে দেখা যাচ্ছে আপনার চাঁদপুর শহরটাতে জ্যাম লেগে থাকে, অধিকাংশ সময় জ্যামই লেগে থাকে। তার জন্য এখন আপনার নিয়ম হয়েছে অটোর ভিতরে হচ্ছে দুইটা কালার, যেটা হচ্ছে একটা হলুদ, একটা হচ্ছে না সরি আমার ভুল হয়েছে, একটা লাল আর একটা হচ্ছে আপনার সম্ভবত নীল কালার হবে এরকম। এই দুইটা কালার, এই দুইটা কালারের ভিতরে হচ্ছে একটা যদি চলে বেজোড় নিয়মে চলবে আর কি, একটা এক তারিখে লালটা যদি চলে এক তারিখে, মানে নীলটা চলবে আপনার দু তারিখে, আবার তিন তারিখে চলবে আবার লালটা, এরকম বেজোড় নিয়মে চলবে। সে নিয়মটা হচ্ছে আমাদের চাঁদপুর শহরে কোনো সিএনজি থাকবে না, যেরকম থাকবে আপনার চাঁদপুর ব্রিজের গোড়া পর্যন্ত সিএনজি থাকবে, সেগুলো আপনার টাউনে ঢুকতে পারবে না। আর টাউনে চলবে আপনার অটো, যেটা বললাম আর কি। আর সিএনজি হচ্ছে আপনার ওয়ারলেস, ওয়ারলেসের এই পাশে আর সিএনজি আসতে পারবে না, ওয়ারলেস পর্যন্তই তাদের কাজ, তার এই পাশে ওনারা আসতে পারবে না। তারপর হচ্ছে আপনার গাছতলা যে ব্রিজ, গাছতলার ব্রিজের এই পাশ দিয়া যে হচ্ছে আপনার গাছতলার ব্রিজ পর্যন্ত, যেরকম গাছতলার ব্রিজে যেখানে আপনার রেল লাইনটা, ওই রেল লাইন পর্যন্ত আপনার সিএনজি আসতে পারবে। তার ওইখান থেকে পিক আপ করবে আপনার অটো আছে আমাদের যেটা নিয়ন্ত্রণ করা হয়েছে, ওই অটোটা নিয়ন্ত্রণ করবে আপনার প্যাসেঞ্জার। কিন্তু আপনার যারাই চাঁদপুরের আছেন, যেখানেই থাকেন না দেখবেন আপনার প্রায় সময় দেখা যায় আমাদের চাঁদপুর শহরে অনেক অটো, যেই কারণে অটোর জন্য মনে করেন রাস্তাঘাটে চলাই যাচ্ছে না। আর বেশিরভাগ মনে করেন আমাদের আগের পূর্ব পুরুষেরা যারা, ওনারা আগে এক থেকে দুই কিলোমিটার এবং কি পাঁচ থেকে ছয় সাত দশ কিলোমিটার মতো ওনারা হাইটেই চলে যেত। কিন্তু এখনকার জমানায় আপনার চলাফেরা করে মানুষ এখান থেকে দুই মিনিট লাগে যাইতে, ওইখানে পাঁচ টাকার অটো ভাড়া।
বুঝতে পারছেন? এই জন্য আর কি আপনার কিছু কিছু সীমিত সময়ে ইয়া করে দেওয়া হয়েছে। তো এইগুলা সবাই মেনে চলার চেষ্টা করবেন। যারা মানতে পারতেছেন অবশ্যই মানতে পারলে ভালো। দেখেন আমাদের এখানে ভালো অনেক কিছু রোড ঘাটের অবস্থা। আর একটা রোড হচ্ছে আপনার ইয়াতে ব্রিজের ওপার, যেটা দোকান করে যেতে এই রাস্তার মানে সবচাইতে খারাপ, যেটা বললে হয় বলবো না কার আমলের হোক, আওয়ামী লীগ হোক বিএনপি হোক, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে ওই পাশের যে রোডটা, রোডটার অবস্থা বলতে এক একটা গাছ দেখলে মনে হবে কি এক থেকে দেড় হাত। ডেলিভারি যদি পেশেন্টও আসে ওইখানে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। যে রাস্তা সেটা হচ্ছে আপনার লোয়ার পুল থেকে আপনার দোকানঘর পর্যন্ত। এটা একটা কোম্পানি চাইছিল এই রাস্তা এখান থেকে লোয়ার পুল থেকে একবার আপনার হরিণা মানে ফেরিঘাট পর্যন্ত রাস্তার কন্ট্রাক্টটা নেওয়ার একটা ইয়া ছিল। তো বাস শেখ হাসিনা আমলে ওনারা দেয় নাই, তো এটা বাকিটা ওনারা জানে। বাট ওইখানে রাস্তাটা অনেক বিচ্ছিরি অবস্থা, যারা যান তারা অবশ্যই দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এদিক দিয়ে হচ্ছে মেইন পয়েন্ট, যেটা হচ্ছে আপনার কুমিল্লা রুট বলে, ওই জায়গার অবস্থাটা অনেক কিন্তু বিচ্ছিরি। তো এই ছাড়া আদার্স আলহামদুলিল্লাহ দিলে ভালো চাঁদপুরে। আর অবশ্যই যারা চাঁদপুরে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন সবাই। আর চাঁদপুরে ইলিশ যারা যারা বিভিন্ন জেলায় আছেন অবশ্যই আইসা আমাদেরকে নক করবেন, যেহেতু ইলিশ খাওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে। তো মেহেদি কি চলে যাও নাকি দিদি আছেন?
দশটায় দশটায়
দশটার দিকে যাবা?
ব্লক চলতেছে,
হুম,
ব্লক চলতেছে।
হ্যাঁ। ও চাঁদপুরা কে কি জানতে চান? এছাড়া হচ্ছে আপনার নতুন কিছু রেস্টুরেন্ট হয়েছে আপনার ইয়ার সামনে, যেটা হচ্ছে আপনার কি বলে ফেসবুক ইয়ার সামনে আপনার এই যে আপনার কি বলে, ও সরি, শহীদ মিনার, এখানে শহীদ মিনারের সামনে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। ওইটা হচ্ছে ফুড কি একটা নাম দিয়ে, মানে আপনার গ্রিন সিটি এই পাশে, ওখানে যেতে পারেন। আর সবচেয়ে ভালো হবে, বেটার হবে যেটা হচ্ছে আপনার শহীদ মিনারের পিছনে কিছু আইটেম আছে, একটা হচ্ছে বার্গার, অনেক ভালো লাগে আর কি ওই জায়গার খাবারের ইয়াটা, মানে আমরা খাইছি। আর এখানে আমাদের পরিচিত একজন আছে উত্তম দা, উত্তম দা যিনি ওনার চাটা অনেক অসাম। কিন্তু ভাই একটাই কি, ওখানে ডায়াবেটিস আলা কোনো রোগী যাবেন না। ডায়াবেটিস যদি থাকে ভাই, এক কাপ চা খাইলে আপনার, কফি চা খাইলে আপনার ডায়াবেটিস ওই দিন চলে যাবে। কারণ আমরাও মেডিকেল লাইনে আছি, আমি হচ্ছে এক্সরে টেকনিশিয়ান, আমরাও মেডিকেল লাইনে, আমরা বুঝি ভাই যখন আমরা চা খাইতে যাই তখন বুঝি ভাই এত মিষ্টি, মানে বলার বাহিরে, মানে ওইটা খাওয়া কোনো সম্ভবই না, বুঝতে পারছেন? মানে অতিরিক্ত মিষ্টি হয়। আপনার এই যে চাঁদপুরে যারা আছে, অবশ্যই চাঁদপুরে আপনারা সবাই চিনেন কম বেশ উত্তম দা। আমাদের এই যে এটা কি বাড়ি বলে আপনার, ল্যাংটা বাড়ি বলে এই পাশটায়, মানে আপনারা হাসবেন, এটা অনেক আগের আর কি, এক সময় অনেক নাম ছিল, তো একটা বাড়ির নাম ছিল। তো ওইখানটাতে হচ্ছে আমাদের এই যে চাঁদপুরে যেটা হচ্ছে উত্তম দা, ওনার চা এটা অনেক স্পেশালিস্ট, বুঝতে পারছেন? আমার এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি অবশ্যই ভালো আছি, আপনি অবশ্যই ভালো আছেন। তো আমাদের এই যে চাঁদপুর শহরে কিছু কিছু জায়গায় আছে অনেক বলার বাহিরে, যেটা হচ্ছে ধরেন খাবারের কিছু আইটেম হচ্ছে এবং কি সৌন্দর্য। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এটা জানা আপনাদের অসংখ্য মানে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা যেখানেই থাকেন না কেন, আমার ভিডিওটি দেখেন না কেন, আমাদের চাঁদপুরে মেলা হচ্ছে। আগে যেরকম হয়তো আপনার পোনাক মেলা, এরপর হচ্ছে বিজয় মেলা, এখন আর মেলাটার নামটা সঠিক আমার খেয়াল নাই, আমি যাই নাই। অবশ্যই আমার নতুন একটা ব্লগ ভিডিও দেখবেন আপনারা মেলার। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন চাঁদপুরে একটা স্টেডিয়াম আছে, ওইখানেই হচ্ছে আমাদের আউটার স্টেডিয়াম বলে। এই আউটার স্টেডিয়ামের পিছনে, ওইখানে হচ্ছে স্টেডিয়ামের পিছনেই আউটার, ওইখানে আমাদের একটা মেলা হচ্ছে। অবশ্যই যে যেখানে থাকেন না কেন অবশ্যই চলে আসবেন। আপনাদের জন্য নতুন নতুন কিছু তথ্য রইল, যে যেই কথা জানতে চান অবশ্যই আমার কাছ থেকে জানার আগ্রহ থাকলো আমাকে জিজ্ঞাসা করবেন, অবশ্যই আপনাদের ছোট ভাই হিসাবে আমি আপনাদেরকে তথ্য দিব। আর আমাদের চাঁদপুরে অনেক জায়গায় দেখতেছি অনেক মেডিকেল খুলছে, মেডিকেল মানে আমাদের চাঁদপুর শহরে একটা জিনিস বলি কি, দেখেন মেডিকেলের অভাব নাই। আমি যেটা জানি আমার মেডিকেলের ভিতরে আমরা যেই কয়টা আমি জানছি মেডিকেল, আপনার মনে করেন যে টোটাল হবে দেড়শোর উপরে আছে আপনার এই চাঁদপুর শহরে। আর নতুন নতুন অনেক ডায়াগনস্টিক হইতেছে, আর অনেকগুলোর নাম জানি, প্রায় একশো তিরিশ চল্লিশের মতো নাম জানি। এছাড়া আরো অনেক প্রতিষ্ঠান হইতেছে, বাট আপনারা যেটাই করেন না কেন চাঁদপুর শহরে দৌড় দিয়ে একজনে বলে দৌড় দিয়ে এখানে চলে যায়, আপনারা বিবেচনা করে যাবেন, পরিচিত লোক থাকলে এখানে যাবেন। তো আমাদের আমি আমি মেডিকেল সেক্টরে আছি আপনার, সেটা হচ্ছে চিনবেন আপনারা অবশ্যই, ছায়াবাণী যে হল নামে একটা জায়গা, ছায়াবাণী, এটা হচ্ছে চাঁদপুরের ছায়াবাণী হল। আমি হচ্ছে মাতৃ আমি নিজে এক্সরে একটা টেকনোলজিস্ট। আপনার যার যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমার জানাবেন, আমার ভিডিওর নিচে আমার এই ইয়াতে আমার নাম্বার দেওয়া থাকবে।
যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে, কোথাও কোথাও কোনো সমস্যা হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। আমার থেকে যত যতটুকু সম্ভব আমি আপনাদেরকে স্যাক্রিফাইস করে দেব। যেরকম হচ্ছে আপনার কোথাও গিয়ে প্রবলেমে পড়ছেন, অবশ্যই আমাকে জানাবেন, আমার নাম্বারে কল দিবেন কোনো হেল্প লাগলে। আর আমাদের এখানে আছে গাইনি ম্যাডাম, অবশ্যই আপনারা জানেন গাইনি ম্যাডামকে। আমাদের যারা চাঁদপুরের ওনারা সবাই জানে, শারমিনা হক, ডক্টর শারমিনা হক আমাদের এখানে গাইনি। আর কিছু আমি কোনো ডাক্তারের বদনাম বলবো না, কিছুদিন আগে হয়তো মাসখানেক আগে একটা অপারেশন করছিল আমাদের, কি বলবো, ডাক্তার তাবেন্দা ম্যাডাম। ওনার পেশেন্টের কোনো অভাব নাই, বুঝতে পারছেন, কিন্তু সবাই জানে না যেন উনি কি। উনি একটা রোগের অপারেশন করছিল, ওনার যখন মাথা গরম থাকে, কিছু একটা প্রবলেম হলে ফ্যামিলিতে বা যে কোনো একটা সমস্যা হলে বা পেটের ভিতরে সিজার রেখে দেয়, আপনার সিজারে যে অপারেশন করার যে ইয়াগুলো এগুলো রাইখা দেওয়া হয়। তো এরকম একটা রোগী মারাও গেছে। বাকিটা হচ্ছে মনে হইতে পারে, বাকিটা হচ্ছে উপরওয়ালা, হায়াতের মালিক উপরওয়ালা, ওনার মাধ্যমে হয়তো ওর হায়াত ছিল, ওনার মাধ্যমে বাচ্চার হায়াত চলে যাবে, এই জন্য আর কি হায়াত চলে গেছে, মারা গেছে। এটা হচ্ছে সম্ভবত মন হাসপাতালে করছিল, জাস্ট ওইটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা দুধ দিয়া কিছু মানুষের মাধ্যমে যে অমুক ডাক্তারের উপর আমরা নির্ভরশীল থাকি, আমরা অমুকের দিয়ে করম অমুকের দিয়ে করম, ভাই আপনার যেটা মনে ভালো মনে করে মানুষের কথা মতো না চইলা আপনার মনে আপনার দিলে যেটা চায় আপনি ওইটা করবেন, ঠিক আছে? আপনার দিলে ওইটা চাচ্ছে, আপনি তার তদন্ত নিবেন, হুটহাট করে কেন যায় ইয়া করবেন না, তদন্ত নিবেন আমার কোন জায়গায় জিনিসটা গেলে ভালো। ভাই বিভিন্ন হাসপাতাল হইতেছে, কিছু আপনার রিক্সা ড্রাইভার আছে, বিশেষ করে আপনাদেরকে একটা জিনিস বলে দেই, কিছু রিক্সা ড্রাইভার আছে দালাল, ওনাদের কবলে পড়বেন না। কিছু রিক্সা ড্রাইভার আছে ওরা হচ্ছে অনেক বড় ডেঞ্জারাস, মানে ওদের একটা কোরাম আছে। মানে কিছুদিন আগে আমি দুই একটা পিটাইছিলাম, তো ওরা কি করছে, রুগীটা যাবে এক জায়গায়, ওরা সঠিক জায়গায় যাইতে পারে না, আচ্ছা ঠিক আছে আসেন আমার কাছে, আমি এর চাইতে ভালো ডাক্তার আছে, বুয়া ভাই এটা নিয়ে কি করে রোগী আর জায়গায় গিয়া বেচা ফেলে, মনে করেন যে বেচা এখান থেকে দুই একশো টাকা পায়, তাদের ওইটাই লাভ। সারাদিন রিক্সা চালাইবেন না, দেখবেন রিক্সা চালাবে যদি বলে মামা যাবেন, ওনারা যাইতেও চায় না। ওনারা বেশিরভাগ কামটা করে আপনার শুক্রবারে, বিশেষ প্রয়োজন যেরকম আমাদের চাঁদপুরে অনেক ডায়াগনস্টিক সেন্টার, আমাদের অনেক মা বোন আছে, ওনারা অনেক অসহায় আছে, ওনাদেরকে আমরা একটু হেল্প করব, ঠিক আছে? তা আপনার মনে করেন যে এরকম আছে অনেক, পিটাইছি আমিও, যেরকম আমার চোখের সামনে ধরা পড়ছিল, এই জন্য মারছিলাম আমি একটারে। আমি বলতেছি ওনারা আছে অসহায় মানুষ, যারা আসে যারা একবার অসহায়, আমরা দরকার নাই ওনাদেরকে কোনো কিছু করা, আমরা চাইবো আরো ওনাদেরকে হেল্প করার জন্য। আর এখনকার যে পরিস্থিতি তো আগের চাইতে অনেক ভয়াবহ, যেরকম বলতে আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার ইউনুস খান উনি আসার পরে, যেরকম ধরেন আমাদের দেশ স্বাধীন হওয়ার যে ডাক্তার শেখ হাসিনা যখন ছিল, তখন ওনার ভয়ে কেউ গিয়ে এক কথা বলতে পারে নাই।
মানে উচিত কথা বললে আমরা ভালো না, উচিত কথা না বললে আমরা খারাপ। যেরকম মনে করেন যে আপনার যখন শেখ হাসিনা ছিল আমাদের, উনি থাকা অবস্থায় কিন্তু দেখেন অনেকে অনেক কথা বলতে পারে না, চুপচাপ থাকতো। এখন দেখেন অনেকের যে ডাক্তার ইউনূস আসে, দেশ একটা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, রাখে আল্লাহ মারাকে, মারে আল্লাহ রাখে কে, সেটাই। যেরকম আমাদের দেশ স্বাধীন হয়েছে, দেখেন অনেক কিছুর দাম বাড়ছে, স্বাভাবিক অনেক কিছুর দাম বাড়ছে। বাড়ার পর আপনার কি হয়েছে, দামগুলো এখন নিয়ন্ত্রণে আসছে। যেরকম ধরেন আপনাদের কলেজের যারা টিচার আছে ওনারা গেছে দৌড় দিয়ে বেতন বাড়াইতে, তারপরে চলে গেছে আপনার কিছু কমিটি পুলিশ আছিল, ওনারাও চলে গেছে বেতন বাড়াইতে। আর বাবা আমার তো সেটা জানতে হবে যে আমি যে বেতন বাড়াবো কিসের মাধ্যমে আমি বাড়াবো, আমার তো সেই লজিকটা আমার জানতে হবে, কিসের মাধ্যমে বেতন বাড়াবো দেশের এই ভয়াবহ অবস্থায়। যাক ওইটা গেল, সমাধান হলো। আমরা ডাক্তার ইউনূসকে চাই না চাই না, এরকম অনেক মানুষ আছে, অনেকেই বলছে অনেক কথা। যাক আছে, নির্বাচন এত তাড়াতাড়ি দিবে না, এটা আমরাও জানি যে এরকম দেখতেছি খবরে নির্বাচন এত তাড়াতাড়ি দিবে না, কারণ ভাই জানি না কে কোন ধর্ম করে কোরআন করেন, আমরা জানি না, আমরা কোরআন দিয়ে কোনো ইয়া নাই, আমরা হচ্ছে আম পাবলিক, আমরা একটা সাধারণ একটা আম পাবলিক, আমরা রুজি করি, ইনকাম করি, আল্লাহ খোদার নাম নেই, রুজি করে খাওয়া দাওয়া করি, চালাই আমরা ঘুম যাই, এতটুকুই ভাই আমাদের কাজ, এছাড়া আমাদের কোনো কাজ নাই। বাট মাঝখান দিয়া কিছু অনলাইনে যেরকম আপনার vairal হয়েছিল শাকসবজি অনেক দাম, আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আমাদের শাকসবজি দেখেন অনেক অসহায় যারা হচ্ছে আপনার যে গৃহস্থী করে যারা, ওনাদের কাছ থেকে শাকসবজি কিনে আনে, এই যে ধরেন ফুলকপি যে আমরা কিনে আনা সবজিটা খাই, ওনাদের কাছ থেকে কিনে আনা হয় কিন্তু দুই টাকা তিন টাকা দিয়ে, আপনি নেটে চার্জ দিয়ে পাবেন দুই টাকা তিন টাকা দিয়ে কিনে নিয়ে আসা হয়। সেই জায়গায় আমরা এখন কিনতেছি দেখেন ওটা বিশ টাকা পর্যন্ত চলে আসে, কিন্তু মাঝখান দিয়ে এটার দাম ছিল আপনার প্রায় সত্তর টাকা আশি একশো টাকা এরকম দাম ছিল। এখন তারপর সত্তর টাকা আসছে জোড়া, এখন আছে ফিস বিশ টাকা। এ আজকে আমি ছায়াবানিতে চা খেয়ে উঠবার সময় দেখলাম কি মানে অটো দিয়ে নিতেছে, পুরো ফুলকপি পড়ে গেছে। আপনার রাখছে কত, বিশ টাকা করে ফিস করে ইচ্ছা দিতেছে। আমি দেখা অবাক, সবাই আগ করে ছায়া দিছে, মানে কি বলবো। যাক, যে যেখানে আছেন অবশ্যই আচ্ছা বেশি বেশি করে আমার লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই যারা আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছেন, আমার ভাই ও বোনেরা, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কি জানতে চান, অবশ্যই আমি সেটা জানার জানিয়ে দেবো আপনাদেরকে। তো কি জানতে চান অবশ্যই বলেন।
যারা আছেন অবশ্যই জানাবেন লাইভটাতে। ভাই আমি যে কালারটা পরছি এটা হচ্ছে আপনার বলে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার পরে সেটা পাওয়া যায় না, তো আমরা এটা অনলাইন আর কি, এটা এক ভাই লেখছে আর কি, এটা আমি অনলাইন থেকে আনছি ভাই, এটা পাবেন অনলাইন থেকে অনেকগুলো শার্ট পাওয়া যায়। এরকম আমি আরেকটা কিনছি লাল, লালের ভিতরে বলতে আমি বলছি ওদেরকে মেরুন কালার ভিতরে দিতে, আমাদেরকে যে এটা পাঠাইছে লাল পাঠাইছে ভাই, ওনাদেরকে কিছু বলতেও পারবো না, তাই ঢাকা থেকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ দিলে পরে অনেক মজা আছে এই শার্টটা, অনেক দেখলেন এটা টানলে বাড়ে, বুঝতে পারছেন, কিন্তু এটা গুছায় না। এই যে দেখেন পুরা ক্লিয়ার শার্ট। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যে যেখানে থাকেন না কেন, যে যেখানে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমার লাইভে চলে আসবেন। ভাই আপনারা কে কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভাই আপনাদের সবাই জানে পান প্রিয় শহর যেটা হচ্ছে চাঁদপুর, আমি ওইখান থেকে বলতেছি। আর আমি জব করি আপনার মাতৃছায়া হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমার যার যেই সমস্যা আছে, যদি সমস্যা কেউ জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই যে যেটা জানতে চান, যে যেটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। বলে যাবেন ভাই কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন ভাই। হুম।